আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আমার পরিবারের সবাই ভালো আছি। তো আমি আছি এখন হচ্ছে নানুর বাড়িতে। তো আমি রেডি হয়েছি, যাব হচ্ছে একটু ব্যাংকে যাব, দরকার আছে, এই জন্য হচ্ছে একটু ব্যাংকে যাব। এখানে মেয়েকে রেডি করিয়েছি। তো মামা হচ্ছে অটোর লোককে আর কি ফোন দিয়েছে, তো আসলে পরে হচ্ছে চলে যাব। আমাদের এখান থেকে অনেক দূরে, তো এই জন্য হচ্ছে অটো দিয়ে যাব। তো কাগজপত্র সব হচ্ছে নিয়ে নিয়েছি। আম্মা তো বললো আধা ঘন্টা লাগবে, তো এই জন্য হচ্ছে রেডি হয়ে বসে আছি, যে আসলেই চলে যাব। তো আমি হচ্ছে একটু হসপিটালে গিয়েছিলাম, মেয়ের জন্য হচ্ছে ওষুধ নিয়ে এসেছি। ঠান্ডা জ্বর ছিল, ওই জন্য হচ্ছে ঠান্ডা জ্বরের ওষুধ আনা হয়েছে। জ্বরটা এখন একটু কমেছে, তো ঠান্ডা তো জ্বর হচ্ছে, থেমে থেমে আবার আসে। তো যাই বাইরে গিয়ে পরে হচ্ছে আবার ব্লগটা কন্টিনিউ করব। খেলতেছ মা? খেলনা তো কি খেলো? খেলনা খেলতেছ? ঘুরতে যাবা তুমি? তুমি থাকো নানুর লগে, থাকবা না কেন? থাকো, তুমি খেলো। মামা কই গেছে বাজারে?
আম্মু, আমি দিব।
হ্যাঁ হুম,
খাইবে। কারণ খাইলি কত শুনে পরে।
ঘরে যাও মা, ফ্যানের বাতাসে যাও। পান খাইলে দাঁত কালো হয়ে যায় না?
হ্যাঁ রে করে।
দেবো পান খান কালে।
মানে যে খাই অভ্যাস হয়েছে গা, খাই সন্ধ্যা লাগছে না, খাই ঘুমের লেগে সারাদিন অনেক রাস্তা দেখে দিয়েছেন রাস্তা।
ওইখানে যাও,
আয়ো আমি
মুখে দিয়ে কি বলে দিচ্ছে,
তোমরা টিকটক করো,
আমরা ব্লগ করি।
টিকটক করতার
না।
কে
ওই দেখো কবুতরে কবুতরে কি করতেছে। কবুতরটা দাও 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 কবুতরটা। দেখছো?
বাগনি বলছি
দিরাইতাম আমরা ফেলে গেছিলাম গা ওখান এই জায়গা ওইটা এই নামে দিলাম গেছে নামিছি না একটা ফসল এত বাইশ জন পাল্লা ইন্না লিল্লাহ আসলে তো জাহা লাগবে
কই
বোন হাইন বোন,
বাগনি বাড়ি কই
ঢাকা।
চশমা আনছেন যারা চোখ করে
আমি সবসময় গেছি, আপনি জানেন না আমি
কেমন জানা মানে আপনি যেটা দরকার যাইবেন পরীক্ষা করবেন বিশ্বাস করবেন যারা আঙ্গতা বিশ্বাস না
বিশ্বাস আছে, বিশ্বাস ছাড়াই না না বিশ্বাস আছে যে অন চশমা তো লইছি না, হুদি হেঁটে খালি না হেরে আছে ভেঙে গেছে গা চলতেছে এদিকে না চললে বুঝি না দোকান লাগে
চলতেছে তেমন কি রাখবেন একটা আপনি চোখ পরীক্ষা করবেন না ডাক্তার দেখা লাগবে না, আপনার তো অন্য কোনো সমস্যা নাই।
না। আমার একটা সমস্যা নাই মাশাআল্লাহ, কোনো সমস্যা নাই।
আম্মু এটা না।
দেখা লাগে কষ্ট করে লাগে নিতে আমার গায়ে গায়ে ফিরেও না কোথায়
হ্যাঁ আর কিছু না। আমার আমার এই না চশমা লাগেও না, কেন লাগে লাগে না, খালি মেশিনের কামের লেগে
ও আজ বালা
যে কবু দাও দাও।
লাগে, না তো চশমা লাগে না মাশাআল্লাহ। যা ফিরে না পুরা ডাক্তার হয়ে গায়ে মল ভাঙে, মল ভাঙে না
দিতে বুঝি
না হতে লেগেছে আগে তো ডাকছে না তো হতে লেগেছে।
এটা তো আগে ডাকছে না দিচ্ছে না টানতে দিতে।
হুম।
কৃষি ব্যাংকে। তো ব্যাংকের কাজ শেষ করলাম, করে ব্যাংক থেকে হচ্ছে বাইরে বেরিয়ে কিছু কেনাকাটা করলাম। তো এখন হচ্ছে যাব বড় বোনের বাসায়। তো আপু হচ্ছে অসুস্থ, আপুর মেয়ে দুজনেই হচ্ছে অসুস্থ। তো আপুকে দেখতে যাচ্ছি। তো আমি আসার সময় আপুকে হচ্ছে সাথে করে নিয়ে এসেছি, যেহেতু অনেক অসুস্থ ছিল দুইজনই একসাথে। তো এই জন্য হচ্ছে আমি বললাম যে চলো আমার সাথে বাড়িতে যাই, একটু সুস্থ হলে পরে আবার এসো, যেহেতু ওখানে একলা বাসায় থাকে। তো এই জন্য হচ্ছে আমার সাথেই নিয়ে এসেছিলাম আপুকে। তো এখন যাচ্ছি, গিয়ে দেখি কি অবস্থা, কেমন আছে আর কি। এনে রেখে দেন, এনে রেখে দেন। নামো, ওই যে আন্টি, নামো, যাও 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 যাও।
গাড়ি গাড়ি দেখে।
তো চলে এসেছি আপুর বাসায়। এখানে যেহেতু ওরা দুইজনই থাকে তো বেশি জিনিসপত্র হচ্ছে কিনে নিই, এই জন্য রুমটা অনেক ফাঁকা দেখা যাচ্ছে। তো ছিল সব কিছুই আর কি ছিল, কিন্তু আপু বিদেশ যাওয়ার কথা ছিল মাঝখানে, তো এই জন্য হচ্ছে বিক্রি করে দিয়েছিল, তো পরে আর যাওয়া হয়নি কোনো কারণে। তো আমি হচ্ছে চলে যাব, বাহিরে বৃষ্টি পড়ছে এই জন্য হচ্ছে একটু বসেছিলাম, তো এখন হচ্ছে চলে যাব। তো এই যে ভিডিও
ওটি হাই দিয়া শোনা গেছে গর তোমারে দেখে গেছে না তো দেখে গেছে থাকবি তুমি জানে হাই বসি হাই আসছে কিনা।
কি নেব?
1, 2, 3, 4, 3, 3, 4, 2, 3,
পড়বা পড়বা পড়বা। এই যে আমার জুতা পাই দাও, আমার জুতা পাই দাও, হ্যাঁ আমার জুতা পাই দাও, পাই দাও। তোমার জুতা তো ওই বাসায় থুয়ে এসো, তোমার মামা বাসায় থুয়ে এসো জুতা, তোমার মামা বাসায় থুয়ে এসো। তো কালকে হচ্ছে টুকে গিয়েছিলাম, তো ব্যাংকের কাজ শেষ করে আপুকে নিয়ে আসার সময় হচ্ছে মেয়ের জন্য গেঞ্জি কেনার দরকার ছিল। তো আমি যেহেতু শুধু কাপড় নিয়ে এসেছি জামা, তো গেঞ্জি হচ্ছে আনা হয়নি, তো এই জন্য হচ্ছে দুই তিনটা গেঞ্জি কিনেছি। তো মেয়ের গায়ে যে লাল গেঞ্জিটা ছিল ওইটা কিনেছি, আর এই গেঞ্জি সেটটা কিনেছি, আর এই কালো গেঞ্জিটা কিনেছি, এই তিনটা গেঞ্জি কিনেছি কালকে। তো যেহেতু শুধু জামা নিয়ে এসেছি এই জন্য গেঞ্জি কিনলাম, প্যান্ট ও নিয়ে এসেছি আর কি বেশি করে।
তো গেঞ্জির দরকার ছিল, যেহেতু এখন গরম, খালি গায়ে তো আর রাখা যায় না, তো এই জন্য হচ্ছে গেঞ্জি কিনেছি। তো এখানে হচ্ছে ওরা সবাই খেলছে, আমার ভাইয়ের মেয়ে, আমার বোনের মেয়ে, আমার মেয়ে, ওরা খেলছে। বোন হচ্ছে অসুস্থ, এই জন্য শুয়েছিল। তো এখানে হচ্ছে মেয়েকে কেক খাইয়েছি। আর এখানে হচ্ছে বাটিতে মধু ছিল, এটা হচ্ছে চাক থেকে ভেঙে আনা মধু। তো মামা হচ্ছে নিয়ে এসেছে মধু আর কি। তো বোনের যেহেতু অনেক ঠান্ডা, এই জন্য একটু এনেছে খাবে বলে। তো আমি এখানে বলছিলাম যে এটা এত পাতলা কেন। তো মামি হচ্ছে সকাল সকাল খিচুড়ি রান্না করেছে। আমি কালকে রাত্রে বলেছিলাম খিচুড়ি রান্না করতে, তো সকালে করেছে। তো আমি অল্প একটু বাটিতে করে এনেছি খাবো বলে। আমি সকালে যেহেতু বেশি খেতে পারি না, খাই না বলতে, তো এখন অল্প করে একটু এনেছি খাবো বলে। তো এখানে হচ্ছে আমার বোনের মেয়ে হচ্ছে পিঠে খাচ্ছে।
পিঠা খাস তুই?
তো আমি কালকে মামিকে বলেছিলাম যে দুধ চিতই পিঠা আর কি বানাতে, তো মামি সকালে বানিয়েছিল, তো এটা খাচ্ছে।
মোবাইল দেখো।
আর আমার মেয়ে হচ্ছে এদিক দিয়ে ফোন দেখছে, ওর সারাদিন এই একটাই কাজ, ওর যখনই মন চায় শুধু ফোন।
হুম। পোকো দিমু। না যাইস। ধরো, ওই জানলার সাইডে যায় দেখো, নাহলে নেট থাকবো না।
তো এদিকে হচ্ছে এই বাসায় এসে তবুও একটু সময় হচ্ছে খেলা করে সবার সাথে, আর যখন মন চায় একটু ফোন দেখে, কিন্তু বাসায় থাকলে পুরাটা সময় হচ্ছে শুধু ফোন দেখে।
তো খাওয়া দাওয়া শেষ করলাম, একটু খিচুড়ি খেয়েছি সকালে। যদি আমি তেমন কিছু খাই না, তবু আজকে যেহেতু মামিকে বলেছিলাম খিচুড়ি রান্না করতে, তো রান্না করেছে। তো ওইটাই হচ্ছে অল্প করে খেয়েছি। আর মামিকে কালকে হচ্ছে বলেছিলাম যে দুধ চিতই পিঠা আর কি বানাতে, দুধের মধ্যে আর কি ভিজাতে পিঠাটা, তো এটা বানিয়েছে। তো এটা খাবো একটু পরে, এই জন্য হচ্ছে অল্প করে খেয়েছি খিচুড়ি। মেয়েকে হচ্ছে সকালে খাইয়ে দিয়েছি, তো হচ্ছে এখন বসে বসে ফোন দেখছে। ওখানে হচ্ছে আমার বোনের মেয়ে হচ্ছে পিঠা খাচ্ছে। তো আমার আজকে ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।